আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সারাদিন বাচ্চাদের এটা সেটা খেতে না দিয়ে আমি মাঝে মধ্যে এরকম দোসা বানিয়ে দিই। এটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো চলুন রেসিপিটি শেয়ার করি। এখানে আমি হাফ কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা, সেটা ধুয়ে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটা আলু কুচি, আরও দিয়ে দিয়েছি 7-8টা কাঁচামরিচ, আর পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো হাফ কাপ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য, আর আদা রসুন বাটা। এবারে ভালোভাবে মিক্সড করে নেব। অনেক বেশি ঘন হয়ে গেলে সামান্য একটু পানি অ্যাড করে দিতে পারেন। এবারে আমি চুলার উপরে একটি প্যান দিয়ে দিয়েছি। আমার এই প্যানটা অনেক তেল তেলে, তাই আমি এই ধরনের প্যান ব্যবহার করছি। আপনারা অবশ্যই ননস্টিকের প্যান ব্যবহার করবেন, তাহলে দোসাটা খুব সহজে উঠে আসবে। আমি দিয়ে দিলাম চারপাশে ঘি। ঘি দিলে কিন্তু এটা খেতে অসম্ভব মজা লাগে। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন।